Hello friends, welcome to Buli cooking program. এই যে আমি আবার আজকে চলে এসেছি আপনাদের পাকা কলার বড়া তৈরি করে দেখাবো। তার জন্য আমি কি কি নিচ্ছি এই দেখুন। এই যে প্রথমে আমি ছটা পাকা কলা নিয়ে নিয়েছি, এইগুলো আমি প্রথমে ছিলে নিচ্ছি। প্রথমেই কলাগুলো আমি ছিলে এই যে এইভাবে কুড়ে নিচ্ছি কলাগুলো। এই যে কলাটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এতে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, চিনিটা যাতে গলে যায়। যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ আমি চিনি দিয়ে কলাটা আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটু মৌরি, একটু কালো জিরে, এলাচ থেতলিয়ে নিয়েছি। নিয়ে এইগুলো আমি আবার ভালো করে মিশিয়ে নেব। এইগুলো দিলে কি মুখে পড়লে এগুলো খেতে খুব সুন্দর লাগে আর স্বাদটাও খুব বেড়ে যায়। এই যে আমার চিনি আর এলাচ, দারচিনি, কালো জিরে, ইয়ে মৌরি সব কিছু দিয়ে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এই যে চালির আটা এক কাপ, এই যে এক কাপ সুজি, একটু দুধ, এই যে দুধ দিয়ে এই যে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি আমি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইটা আমি যত মাখিয়ে নেব ততই হচ্ছে তাহলে এই বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর নরম হবে। এই দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু লবণও দিয়ে দিচ্ছি। এই লবণটা দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এই যে আমার মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে সুজিটা হচ্ছে গলে যায়, এর সঙ্গে আটার সঙ্গে মিশে যায়। এই যে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই দেখুন আমি দশ মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, কত সুন্দর ফুলে উঠেছে ফুলেছে। এদিকে আমি উনুনে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এরপরে আমি এক এক করে সব এবার আমি উল্টিয়ে দেব। কত সুন্দর ফুলেছে দেখুন ফুলুরিগুলো, খুব সুন্দর। এই দেখুন আমার এইগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এইগুলো সব তুলে নেব। কত সুন্দর মচমচে হয়েছে। এই
এই যে এই দেখুন আমার পাকা কলার বড়া তৈরি হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এই দেখুন একেবারে মচমচ করছে, কীরকম আওয়াজ হচ্ছে, খুব সুন্দর হয়েছে এগুলো খেতে। এই দেখুন কত সুন্দর, ভিতরে পুরো নরম তুলতুল করছে, অথচ উপরে খুব সুন্দর মচমচে হয়েছে। আহ, সত্যি খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ওকে।